আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমরা এরকম আদর্শনগর আসছি, তো এরকম এখানে আমরা দেখতেছি এক মুরব্বী এরকম গরুর জন্য ঘাস কাটতেছে। তো আমরা ওই মুরব্বীর সাথে কিছু আলাপ আলোচনা করব এবং ওই মুরব্বীর সাথে কিছু কথা বলবো, তার সম্বন্ধে কিছু তাকে তার কাছ থেকে জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের সাথে থাকেন ও আমাদের জন্য দোয়া করেন। মুরব্বী আসসালামু আলাইকুম, আসেন একটু বাবা। এই যে ঘাস কাটতেছে, হ্যাঁ, এই ঘাসগুলো কাটতেছে, হ্যাঁ, আসেন বাবা। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনার নাম কি?
মোহাম্মদ জুলকাস আলী।
মোহাম্মদ জুলকাস আলী।
জুলকাস আলী।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
এই আর ভালো আছে তিনজন।
তিন। হ্যাঁ, ফ্যামিলিতে।
দুই দুজন মায়া, একলা ফোলা,
ও আচ্ছা আচ্ছা, ছেলেটা কি ছোট?
ছেলে ছোট।
আচ্ছা, তে এই যে আপনি কি কোনো চাকরি বাকরি করেন না এই খামার নিজের?
না না, গরু খামার চাকরি করি।
গরুর খামারে চাকরি করেন। তো এই খামার থেকে ঘাস কাটতে আইছেন? হ্যাঁ, ওই যে ঘাস কাটতেছেন, হ্যাঁ।
জি জি, গাছ কামাইছি। জি,
তো এই যে এইখানে যে ঘাস কাটতেছেন, তো এই খামারে চাকরি করেন যে আপনি এখানে ই পান কত?
বেতন বিশ হাজার।
বেতন পান বিশ হাজার।
বিশ হাজার।
বেতন বিশ হাজার টাকা বেতন পান। আপনার ফ্যামিলি কই থাকে? দেশে না এখানে?
দেশে দেশে দেশে।
দেশে থাকে। তো এই যে বিশ হাজার টাকা বেতন পান, এই বিশ হাজার টাকা বেতন দিয়ে কি আপনার চলে? হয়,
এটা কোনো মতে বাইরে বেরো চলি।
চলেন।
জি।
আচ্ছা, তে এই যে আলহামদুলিল্লাহ, আপনার মনে করেন যে আমরা আপনার তিনটা প্রশ্ন করব, ঠিক আছে? তো যদি তিনটার প্রশ্ন দি উত্তর দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি এক একটা প্রশ্নের জন্য দুইশো টাকা করে পাইবেন, তিনটা প্রশ্নের জন্য ছশো টাকা পাইবেন, ঠিক আছে? তা আলহামদুলিল্লাহ, এই যে ওই কোন সাহাবীর জমানায় বা কোন খলিফার জমানায় এরকম নদী শুকায় গেছিল, তো ওই সাহাবী এরকম নদীর মধ্যে নদীর কাছে চিঠি লেখা দিছে যে তুমি যদি নিজে প্রবাহিত হও তাহলে পানি আইসো না, আর যদি আল্লাহর হুকুমে তুমি প্রবাহিত হয়ে থাকো তাইলে এখানে যাতে পানি আইসা পড়ে, ওই নদীতে যাতে পানি আইসা পড়ে। এটা কোন খলিফার জমানায় বা কোন সাহাবীর জমানায়? আচ্ছা, এটা হলো ওমর রাদিয়াল্লাহু আনহুর জমানায়। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন খলিফা ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠি লেখা দিছে, এরকম নদী শুকায় গেছিল, তো ওই এলাকার লোক ওই জমির চাষাবাদ বিভিন্ন কাজকাম ওই নদীর পানি দিয়া করতো। তো যখন এরকমভাবে ওই উমর রাদিয়াল্লাহু আনহু চিঠি লেখা দিছে, তো ওই নদীতে পানি আইসা পড়ছে, আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে পানি আইসা পড়ছে।
ফিনিশ।
আরেকটা হলো এই, এই আরেকটা আর আরেকটা প্রশ্ন হলো এই যে আমরা তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ওই পুরুষের দাইমি ফরজ কয়টা? আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তা আরেকটা প্রশ্ন হলো আপনি আপনি নিজের মতো কইরা যে কোনো একটা আয়াত কোন বলেন, ওই আয়াতটি
কোনটা করছেন জানি?
হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সালাতু ওয়া লা নাওমুন মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামুনা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম।
আলহামদুলিল্লাহ, আপনারা এই মুরব্বির জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, মুরব্বি তো খামারে কাজ করে, কিন্তু আলহামদুলিল্লাহ তারপরে ওনার দিন এলেম মোটামুটি আলহামদুলিল্লাহ জানা আছে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অতটুকু আমাদেরকে জানতে হইব যতটুকু নাকি আমাদের জীবনে প্রয়োজন আছে, ঠিক আছে, আমরা জীবনে চলতে পারি অতটুকু আমাদের জানা প্রয়োজন। আর যেই জিনিসগুলো আমরা না জানবো ওইগুলি আমরা জানার জন্য চেষ্টা করব। আমরা আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবো, আলেম ওলামাদের সোহবতে থাকবো, তাইলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের দুনিয়ার জিন্দিগি তো শান্তি আসবে, আখেরাতের জিন্দিগি তো শান্তি আসবে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি একটা প্রশ্ন পারছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটা প্রশ্ন পারছেন, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা রাখেন, আপনি প্রশ্ন তো পারছেন, ঠিক আছে না? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। হুম
দিয়েছেন তো।
হুম রাখেন, অসুবিধা নেই, ধরেন, ঠিক আছে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা মুরব্বীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের এই অনুষ্ঠানগুলি দেখার মাধ্যমে আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, যাতে আমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, আর এই সুন্দর সুন্দর ভিডিও যাতে আমরা তৈরি করতে পারি। তো এই জন্য আমাদেরকে ভিডিওগুলো দেখার মাধ্যমে সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।